আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে আগামীকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে যুক্তরাষ্ট্রের বিপক্ষে শক্তিশালী দল গঠন করতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচে ৭ ব্যাটার এবং ৪ বোলার নিয়ে মোকাবেলা করবে। তো চলুন দেখে নেওয়া যাক। ব্যাটারদের মধ্যে ১ নম্বর পজিশনে রয়েছেন সৌম্য সরকার, ২ নম্বর পজিশনে রয়েছেন তানজিম তামিম, ৩ নম্বর পজিশনে রয়েছেন বাংলাদেশ অধিনায়ক nazmul hosen shanto, ৪ নম্বর পজিশনে রয়েছেন সাকিব আল হাসান, ৫ নম্বর পজিশনে রয়েছেন তাওহিদ হৃদয়, এরপরে ৬ নম্বর পজিশনে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, ৭ নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Jaker Ali. এই ছিল ৭ জন ব্যাটার। বোলারদের মধ্যে প্রথমে রয়েছেন ১ নম্বর স্পিন বোলার রিশাদ হোসেন, ২ নম্বর স্পিন বোলার হিসাবে রয়েছেন শেখ মাহাদি হাসান, ৩ নম্বর পজিশনে pace bowler cutter master Mustafizur Rahman এবং সর্বশেষ ৪ নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার শরীফুল ইসলাম। এই ছিল ৪ বোলার এবং ৭ ব্যাটারের কম্বিনেশন। তো কেমন হলো লিখে জানাতে পারেন আপনাদের কথা।